নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শীতকালীন সিম দিয়ে দারুণ টেস্টি এক নিরামিষ রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো কচি সিম। এই সিমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন, সিমের দুই সাইডের শিরাগুলো বেছে আমি এই রকম ছোট ছোট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি এরকম লম্বা লম্বাভাবে কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এই তেলেই দিয়ে দেব আলু। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 1.5 থেকে 2 মিনিট মতো ভেজে নেব। আলু লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এড করে দেব সিম। সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর যতক্ষণে এদিকে আমার সিম আলু ভাজা হচ্ছে ততক্ষণে আমি পোস্ত বেটে নেব। তার জন্য আমি এখানে 2 চামচ মতো পোস্ত দানা নিয়েছি, এগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম। আর সাথে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, এগুলো একসঙ্গে বেটে নেব। আর আমি এখানে শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা কাঁচা লঙ্কাও নিয়ে নিতে পারেন।
আর এই যে দেখুন, এদিকে আমার আলু আর সিমও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই ভেজে নেওয়াতেই দেখুন আলু 80% মতো সিদ্ধ হয়ে গেছে, সিমও 80% মতো সিদ্ধ হয়ে গেছে। সিম যেহেতু একদম কচি আছে, তাই এই ভেজে নিতে নিতেই 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর এই আলু আর সিম তুলে নেব। আর বাকি রান্নার জন্য এই তেলেই ফোড়নে দিয়ে দেব কালো জিরে। ফোড়ন যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন এড করে দেব পোস্ত বাটা। সাথেই যে শিলপাটা আমি ধুয়ে জলটা রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে পোস্ত খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে পোস্ত আলাদা করে ভেজে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলু আর শিমের সাথেই একবারও কষিয়ে নিতে পারেন, তবে এইভাবে আলাদা করে ভেজে কষিয়ে নিলে দারুণ একটা টেস্ট হয়। যদি আপনারা কখনো এরকমভাবে না খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। তো দেখুন, পোস্ত আমার ভেজে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এড করে দেব পরিমাণ মতো জল। এই রান্নাটা বেশ মাখা মাখা হবে, তো সেই বুঝেই আমি জলটা দিয়ে দিলাম। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এরপর এড করে দেব ভেজে রাখা সিম আর আলু। দিয়ে যতক্ষণ না পর্যন্ত সিম আলু পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। আর এখানে লবণটা কিন্তু অবশ্যই একবার চেক করে নেব, তো আপনারাও অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর সাথেই আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পোস্ত রান্নাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে, তাই দিয়ে দিলাম।
আর এই যে দেখুন, কয়েক মিনিট মতো রান্না করে নেওয়ার পর আলু আর সিমও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর সিমগুলো প্রত্যেকটাই একদম আস্ত রয়েছে। তো এইভাবেই রান্নাটা করে নিতে হবে। তো এটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। আর শেষে এড করে দেব সামান্য পরিমাণে কাঁচা সরিষার তেল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর পরিবেশন করব।
আর এই যে দেখুন, কিছুক্ষণ পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই সিম পোস্ত দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়, গরম ভাতে খেতে ততটাই সুস্বাদু হয়। এই রকম একটা রেসিপি গরম ভাতে হলে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। এটা দিয়েই আপনারা সম্পূর্ণ ভাত খেয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।